আসসালামু আলাইকুম আলী ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আলী ভাই, আজকে আমরা ভিডিও কি নিয়ে শুরু করব?
আজকে একটা রুম সেট দেখাইতে চাই, খুবই চমৎকার ভিক্টোরিয়া ডিজাইনের ভিতরে। তবে সর্বপ্রথম এখানে আসার ঠিকানাটা বলতে চাই। কেউ যদি এখানে প্র্যাকটিক্যালে আসতে চায় সেক্ষেত্রে এখানে আসার ঠিকানাটা হচ্ছে ঢাকা শ্যামলী রিং রোড, হক সাহেবের গ্রেস, মিম উড কমপ্লেক্স। এখানে স্ক্রিনে নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই থাকবে। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে চায় ইনশাআল্লাহ যোগাযোগ করতে পারবে।
আচ্ছা, তাহলে আমরা শুরু করি ইনশাল্লাহ।
জি, আজকে সর্বপ্রথমে একটা তিন পাটের আলমারি দেখাইতে চাই, খুবই চমৎকার ভাই। এই এই কাজটার একটু কাছ থেকে দেখান, একবারে সলিড একটা গাছ থেকে নেওয়া, খোদাই করা কাজের ভিতরে। এই কাজগুলো যাই দেখবেন ইনশাল্লাহ আপনার আস্তা এক গাছ থেকে নেওয়া। এরপরে এই যে নিচে যে কাজটা দেখতেছেন নিচের, এইগুলা কিন্তু আপনার ভিক্টোরিয়া কাজ, খোদাই করা, এই যে এগুলা জালি নকশা করা, কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ। কাঠের ফিটনেস বা কালার, কাঠ অরিজিনাল চিটাগাং সেগুন, এখানে কোনো লোকাল জিনিস নেই আলহামদুলিল্লাহ। এখানে ওই পাশ যেরকম দেখবেন এই পাশ সেম। এগুলো হচ্ছে আপনার চাইলে আমার মা বোনরা যদি চায় যে নিচে ঝাড়ু দিবে, সেক্ষেত্রে ঝাড়ু দেওয়ার সুব্যবস্থা আছে ইনশাআল্লাহ। তো এটা হচ্ছে তিন পার্টের। এটার ভিতরে কেউ যদি দুই পার্ট নিতে চায় বা কেউ যদি চার পার্ট পাঁচ পার্ট নিতে চায়, আমার কাছে কিন্তু অলরেডি পাঁচ পার্ট রেডি আছে, সমস্যা নেই। কেউ যদি পাঁচ পার্টে নিতে চায় তাও নিতে পারবে, সমস্যা নাই। অরিজিনাল চিটাগাং সেগুন খোদাই করা কাজ। এই যে কাজগুলো দেখতেছেন খোদাই করা কাজের ভিতরে, এখানে কোনো লুকোচুরির অপশন নাই। আমরা যেহেতু কোনো ভিডিও এডিটিং করি না, যেরকম ভিডিও করি ওরকম ছেড়ে দিই। উপরের কাজটা একটু দয়া করে দেখেন, দেখেন কত সুন্দর আলহামদুলিল্লাহ। এইদিকে হচ্ছে ছয় ফিট দুই ইঞ্চি, এদিকে হচ্ছে আট ফিট দুই ইঞ্চি।
আচ্ছা,
মানে একটা আলমারি যদি ঘরের ভিতরে সেট করেন ইনশাল্লাহ বুঝাইব যে একটা আলমারি আনছেন। এর একটা মাল একমাত্র যার আপনার টাকা পয়সা আছে কিন্তু মাল ব্যবহার করতে পারবেন না সেগুন কাঠের। আপনার টাকা মাল সেগুন কাঠের মাল ব্যবহার করতে হইলে অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের আপনার মন মানসিকতা থাকতে হবে এত বড় যে আমি মেমোর কমপ্লেক্সের মাল নেব, এটা হচ্ছে কথা। এটা হচ্ছে তিন পাটের একটা আলমারি। এই যে এই পাশে একটা খাট আছে, একটু এদিক থেকে আসেন। এই যে নিচের কাজটা দেখেন কত সুন্দর ইনশাআল্লাহ, জালি নকশা করা, মাথা নষ্ট করা, খুবই চমৎকার একটা খাট। আর এটার হাইট হচ্ছে আপনার ছয় ফিট। এই কাজগুলো হচ্ছে আপনার জালি নকশা করা, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের। কাস্টমার যদি চায় মিস্ত্রি সাথে করে নিয়ে আসা, যাচাই বাছাই করে তারপরে নিবে, সেক্ষেত্রে আমার কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে ছয় সাত। এটার ভিতরে কেউ যদি পাঁচ সাত নিতে চায়, সাড়ে পাঁচ নিতে চায়, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারবে। এখানে যেমন ভেলভেট কাপড় দিছি, কেউ যদি লেদার বসায় নিতে চায় তাও পারবে। আবার কেউ যদি চায় যে এখানে লেদারও নিবে না, ভেলভেটও নেবে না, এখানে সলিড কাজ বসায় নেবে, সেক্ষেত্রে কাজ আমি এই কাজের সাথে ম্যাচিং করে কাজ বসায় দেবো, কোনো সমস্যা নাই।
সলিড করে নিতে পারবে।
তো এটা হচ্ছে ছয় সাত। এটা হচ্ছে তিন পাটের একটা আলমারি। দেখেন আলমারিটার দিকে ভাই মাথায় নষ্ট করার মতো চাই থাকতে মন চায়। আর এটার সাথে হচ্ছে একটা পাঁচ ফিট বাই সাত ফিট একটা ড্রেসিং টেবিল। এই যে এখানের পায়াটা দিয়ে একটু লক্ষ্য করেন, এখানে যে পায়াটা এখানে পায়াটা সেম, একই নকশা, একই ডিজাইন, একই সবকিছু। এইখানে যে কাজটা দেখতেছেন আলমারির এখানে কাজটা দেখবেন সেম। আবার এখানে দূরের থেকে বোঝা যায় যে এখানে একটা পাল্লা দেওয়া, আসলে কিন্তু এখানে একটা ড্রয়ার একটা পাল্লা।
হ্যাঁ,
এখানে কিন্তু চমৎকার একটা ডিজাইন, আপনি একটু ফলো করেন দূর থেকে। এটা যদি দূরে থেকে কেউ দেখে মনে করবে যে একটা পাল্লা, কিন্তু এখানে একটা ডয়ার, একটা পাল্লা, এখানে হচ্ছে একটা ডয়ার, এখানেও কিন্তু সেম।
পাল্লা।
আর এই যে এই কাজগুলো হচ্ছে একটা গাছ থেকে নেওয়া। এখানে যে পায়াটা দেখবেন এইটাও একটা গাছ থেকে নেওয়া। এটা হচ্ছে আমার মা বোনরা যে সাজগুজ করবে তার জন্য। আর এইদিকে চাইলে একটা ফ্যামিলি দুইজন তিনজন একসাথে সাজতে পারবে, তাতে সমস্যা নেই আলহামদুলিল্লাহ। এখানে যে কাজগুলো দেখবেন এগুলো জালি নকশা করা। এখানে যে কাজ দেখবেন আলমারির কাজ, খাটের কাজ, সেম নকশা সেম ডিজাইনের ভিতরে, আর একই ডিজাইনের ভিতরে এটা হচ্ছে রুম সেট। কেউ যদি এইগুলো নিতে চান মাত্র পঞ্চাশ হাজার টাকা দিবেন, বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি ফ্রি ইনশাআল্লাহ। এখানে কেউ যদি প্র্যাকটিক্যালি এসে দেখে বুঝে শুনে নিতে চান তাও নিতে পারেন, কোনো সমস্যা নাই। এখানে কেউ যদি আসেন, এখানে ওয়ার্ডরোব, ক্যাবিনেট, আলমারি, dressing table, sofa, dining, tea table, coffee table, oven, shoe rack, একটা ফার্নিচার জগতের যেটা যেটা প্রয়োজন ইনশাআল্লাহ সবই এখানে পাবেন। তো আজকের ভিডিও আর এখানে বড় করতে চাচ্ছি।
হ্যাঁ, এটা প্রাইসটা একটু বলে দিবেন।
এটা আমার হচ্ছে একটা আলমারি, একটা ড্রেসিং টেবিল, একটা খাট, পাঁচ পাটের আলমারিতে এটা রেট হচ্ছে আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা, বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি ফ্রি ইনশাআল্লাহ। তো আজকের ভিডিও আর বড় করতে চাচ্ছি না। কেউ যদি এখানে প্র্যাকটিক্যালি আসতে চান, এখানে আসার ঠিকানাটা হচ্ছে ঢাকা শ্যামলী রিং রোড, হক সাহেবের গ্যারেজ, মিম উড কমপ্লেক্স। এখানে স্ক্রিনে নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই থাকবে। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে চান যোগাযোগ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।